একটা ভালো কোচ কিভাবে একটা ক্লাবকে পরিবর্তন করে দেয়, তার উদাহরণ হলো Barcelona. German coach Hansi Flick Barcelona দলটাকে টপ লেভেলে নিয়ে এসেছেন। দলের প্রত্যেকটা প্লেয়ারের সেরা ফর্ম বার করেছেন তিনি। অ্যাটাকিং ফুটবলে অপোনেন্টকে ডোমিনেট করছে ম্যাচের পর ম্যাচ ধরে। 4 গোল 5 গোল দেওয়া কোনো ব্যাপারই না এই বার্সেলোনা দলটার কাছে। আজকের কোপা দেল রের ম্যাচে ভ্যালেন্সিয়াকে 5 গোল দিল। কিছুদিন আগে এই ভ্যালেন্সিয়া দলকেই 7 গোল দিয়েছিল বার্সেলোনা। আজকের ম্যাচে হ্যাট্রিক করে বার্সেলোনার হয়ে ফেরান তোরেস। যে ফেরান তোরেস নিজের ফর্ম হারিয়ে ফেলেছিল জাভির আন্ডারে, সেই তোরেস এখন প্রাইম ফার্নান্দো তোরেসের মতো ফিনিশিং করছে। লেভানডস্কিকে রেস্টে রেখে ফেরান তোরেসকে নাম্বার 9 পজিশনে রাখেন কোচ হান্সি ফ্লিক। যেই প্লেয়ারকে বার্সেলোনা ফ্যানরাও ট্রল করতো লর্ড বলে, সে দেখিয়ে দিল আসলে তিনি একজন শার্ক। শুধু আজকের ম্যাচেই না, তোরেস এই মরশুমে 25 ম্যাচে 932 মিনিট খেলে 10 গোল আর 3টি অ্যাসিস্ট করেন। প্রতি 72 মিনিটে গোল না হলে অ্যাসিস্ট করেছে। আর এই 25টা ম্যাচের মধ্যে মাত্র 9টি ম্যাচে স্টার্ট করেছে সে। আজকের বার্সেলোনা ম্যাচে তোরেস ছাড়াও বাকি প্রত্যেকটা প্লেয়ার ভালো খেলেছে। ম্যাচে বাকি দুটি গোল করে ফার্মিন লোপেজ আর লামিন ইয়ামাল। এই দুই ইয়ং প্লেয়ার প্রতিদিনের মতো আজকেও নিজেদের সেরা খেলা খেলল। আরেকজনের কথা বলতেই হবে, আর সে হলো ব্রাজিলের উইঙ্গার রাফিনহা। ম্যাচে দুটি অ্যাসিস্ট করে এই উইঙ্গার। এবারের মরশুমে সে 34টি ম্যাচ খেলে 36টি গোল আর অ্যাসিস্ট করলো। আজকের ম্যাচে আরেকজন প্লেয়ার ম্যাজিক দেখিয়েছে, সেটা হলো মিডফিল্ডার পেড্রি। ম্যাচে 8.2 রেটিং নিয়ে একটি অ্যাসিস্ট করে, 92 পাসিং অ্যাকুরেসি রেখে একটি কি পাস, একটি বিগ চান্স ক্রিয়েট এবং একটি ড্রিবলও করে। ডিফেন্সে গিয়েও 4টি ট্যাকেল করে, দুইবার বল ক্লিয়ার করে এবং দুইবার ইন্টারসেপশনসও করে। এছাড়াও অপোনেন্টের প্লেয়ারের সাথে 9বার ডুয়েল জিতেছে। ডিফেন্সে এরিক গার্সিয়া আজকে রেকর্ড 140টি পাস খেলে। এদিকে এরিক গার্সিয়াও ফ্লিকের আন্ডারে অনেকটাই উন্নতি করেছে। হান্সি ফ্লিক প্রতি ম্যাচে প্লেয়ারদেরকে রোটেশন করে খেলাচ্ছেন। ম্যাচ শেষে তিনি বলেন, এই মরশুমে তিনি প্রতিটা টুর্নামেন্ট জিতার লক্ষ্যে আছে, তাই দলের সবাইকেই ব্যবহার করছেন এবং সবাইকেই সমানভাবে রেস্ট দিচ্ছেন। তোমরা কমেন্ট করে বলো, এই মরশুমে বার্সেলোনা কয়টা ট্রফি জিততে পারে।